আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হ্যামকো কোম্পানির কিছু স্কোয়ার ওয়েভ আইপিএস। এই আইপিএসগুলো আমরা অফিস থেকে লডের মাধ্যমে নিয়ে এসেছি। এগুলো 100% ওকে। ছোট পরিবারের জন্য এই আইপিএসগুলো একদম বেস্ট আইপিএস হবে প্রিয় দর্শক। কারণ আমরা জানি একটি নতুন আইপিএস কিনতে প্রায় 8 থেকে 10 হাজার, 12 হাজার, 15 হাজার এরকম টাকা প্রয়োজন হয় বড় আইপিএস। আবার বড় আইপিএস এর ব্যাকআপ টাইমটা অনেক কম হয়, যার কারণে অনেকেই ছোট আইপিএস পছন্দ করে থাকেন। যেমন আপনার চাহিদা রয়েছে দুইটা ফ্যান, তিনটা লাইট, আপনি কিন্তু বড় আইপিএস কিনতে পারেন না, আপনার সেটা আসলে অনেক বড় হয়ে যাবে। আপনারা ছোট আইপিএস নেবেন। দেখা যায় দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট, এখানে 1000 ভিএ আইপিএস নেওয়ার প্রয়োজন হয় নাই। এখানে আপনার 400 ভিএ যে আইপিএস গুলো রয়েছে 300 ওয়াট, এটা নিলেই কিন্তু আপনার চলতেছে। এই ছোট আইপিএস গুলোর বিশেষ একটি গুণ হলো এটা ছোট একটি ব্যাটারি দিয়ে লং টাইম ব্যাকআপ দিতে সক্ষম। এই আইপিএস গুলো ইউপিএস মোড রয়েছে, পিছনে কুলিং ফ্যান রয়েছে, আবার যে কোনো সাইজ ব্যাটারি আপনারা এটাতে ব্যবহার করতে পারেন। অন্যান্য আইপিএস এর তুলনায় এই আইপিএস গুলোর ব্যাকআপ কিন্তু অনেক বেশি। এগুলা আগের প্রযুক্তির মাল, স্কোয়ার ওয়েভ, যার কারণে ব্যাকআপ টাইম অনেক বেশি হয় প্রিয় দর্শক। এটা হলো 400 ভিএ 300 ওয়াট, এই আইপিএসটি 300 ওয়াট মাত্র। আর ডান পাশে যে মালটি, এটি হলো 600 ভিএ, 600 ভিএ 480 ওয়াট, এটাতে 480 ওয়াট। যারা তিনটা সিলিং ফ্যান, একটি টিভি এবং 4-5টা এলইডি লাইট চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন প্রিয় দর্শক। বাম সাইডে এটা 400 ভিএ এবং ডান সাইডের এটা হলো 600 ভিএ। এগুলা ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো সার্ভিসিং রেকর্ড নাই। এই মালগুলো 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো যদিও লডের মাল, মালগুলো আমরা কিনে এর ভেতর বাইর এবং সার্কিট ট্রান্সফরমার যত গুণাগুণ আছে, যতটা লোড নিতে পারে সবকিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিই প্রিয় দর্শক। এখানে 400 ভিএ যে মালটি, এটার মূল্য নেব মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা 400 ভিএ। আর এখানে 600 ভিএ যে মালটি, এটা হলো 6000 টাকা, মাত্র 6000 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 600 VA HAMKO IPS original IPS নিতে পারেন। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার ইউটিএল কোম্পানি থেকে হ্যামকো কোম্পানি মালগুলো স্পেশাল অর্ডার দিয়ে মালগুলো বানিয়ে নিয়ে নিজের নামে বাংলাদেশে বিক্রি করত। এই মালগুলো খুবই ভালো মানের, যেটা চলতেছে দেখা যায় 8-10 বছরেও কোনো সমস্যা নাই। আর তারপরেও আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি লডের মাল। এই মালগুলো আমরা কিন্তু নিজ থেকে নিজে কাজ জানি, যদি কোনো ত্রুটি হয় আমি নিজে কাজ জানি, কাজ করে দিব ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই। আর যদি 3 মাস পরেও কোনো সমস্যা হয় তাতে অসুবিধা নাই, নিয়ে আসবেন। যদি টুকিটাকি সমস্যা হয় বিনামূল্যে আমরা সার্ভিস করে দিব ইনশাল্লাহ। আর বড় ধরনের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হয়তো আলোচনা সাপেক্ষে ঠিক করা হবে। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো বেশ কিছু আমাদের কাছে এসে পৌঁছেছে, বেশ কিছু মাল আছে আমাদের কাছে। আপনারা চাইলে 2 পিস, 4 পিস, 6 পিস এভাবে কিন্তু মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এই মালগুলো নেবার নিয়ম, 400 ভিএ যে মালটি এটা হলো 5000 টাকা, আর 600 ভিএ এটা হলো 6000 টাকা। এগুলো নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 500 টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিব। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের কাছে Smarten, solar IPS, non solar IPS, Exide, long run এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের সোলার এবং নন সোলার এই দুই প্রকারই আইপিএস কিন্তু অ্যাভেলেবল আছে। যদি কারো পাইকারিও প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।